একটি শিশু ধূলিসাৎ হয়ে যায় গাজার প্রান্তরবেলায়, তার ভগ্ন পাঁজরের নিচে অনবরত কাঁপতে থাকা বিস্ফোরিত বুলেটের শব্দ। আমরা নিঃসঙ্গ সন্ধ্যার নীরব চায়ের কাপে ডুব দেই, তবুও সিগারেটের ধোঁয়ার সাথে সংবাদপত্রের ভাঁজে গুঁজে রাখি সংযত বেদনা। অপরদিকে একজন মাজলুম মা জড়ায় ধরে তার সন্তানের বিবস্ত্র দেহ, চুলে জমাট রক্ত, বিস্তৃত রৌদ্রের গন্ধ, এখানে উঠে না কোনো শব্দ তার মুখপত্র হতে, শুধু নিথর দৃষ্টি অনন্ত নক্ষত্রবৃত্তের ন্যায় স্থির নিশ্চুপ। আর আমরা অভিজাত সভার পুণ্যতলে বসে থাকি, প্রযুক্তি নির্ভর বাক্য পরিশুদ্ধ ফিল্টারে সাজাই করুণার অনুকৃতি। আমরা মানবতাকে রূপ দেই অলঙ্করণে, অথচ নড়তে পারি না নিজেদের নিজস্ব আত্মার নিচ থেকে। এখানে ধ্বংসস্তূপের অন্তঃস্থল হতে উদিত হয় এক কাচ ভাঙা নির্ধারিত দুপুর, অস্ত্রের নয়, আর্তনাদের সূচনাতেই কেঁপে ওঠে সমগ্র পৃথিবী। আর আমরা নিয়োজিত থাকি ভার্চুয়াল বেঁচে থাকার নিরবচ্ছিন্ন পরিষেবায়। একটি জাতি অদৃশ্য হয়ে যায় কেবলই কালের পাতায়, আর আমরা তখন কাব্য রচনা করি মানবাধিকারের অলীক অভিধান, অগোচরে পাঠ করি, যেন আমাদের নির্বিকার ব্যর্থতা কেউ শনাক্ত করতে না পারে। কবিতাটার নাম ব্যর্থতা। পরিশেষে বলতে চাই, ফিলিস্তিনকে মুক্ত করে দেওয়া হোক।